পিনাকী ভট্টাচার্য ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি শরণার্থী, অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক। বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব ব্যবহার করেন আর পিনাকি ভট্টাচার্যকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া বেশ কঠিন। পিনাকি ভট্টাচার্যর জন্ম উনিশশো সাতষট্টি সালে। বগুড়া জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্যর বড় ছেলে তিনি। শ্যামল ভট্টাচার্য শিক্ষকতা ছাড়াও নাটক লেখা ও মঞ্চে অভিনয় করতেন। আলোকিত মানুষ চাই বিশ্ব সাহিত্য কেন্দ্রের বগুড়া জেলার সংগঠক হিসেবেও কাজ করেছেন তিনি। পিনাকি ভট্টাচার্যর মা সুকৃতি ভট্টাচার্য গৃহিণী ও সাংস্কৃতিক কর্মী। পিনাকি ভট্টাচার্যর ভাই অভ্র ভট্টাচার্য ও বোন লোপামুদ্রা ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য রাজশাহী শহরে ছিলেন উনিশশো পঁচাশি থেকে বিরানব্বই সাল পর্যন্ত তিনি রাজশাহী মেডিকেল কলেজে পড়ালেখা করেছেন। ছাত্র জীবন থেকেই পড়ালেখার পাশাপাশি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন তিনি। পিনাকি ভট্টাচার্য চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও তিনি এ পেশার সাথে যুক্ত নন। বর্তমানে তিনি একজন সফল উদ্যোক্তা, ব্লগার ও ব্যবসায়ী হিসেবে পরিচালনা করছেন একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানিকে। তিনি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয়ে বসবাস করছেন এবং সেখানে পিএইচডি করছেন। ছাত্র জীবনে পিনাকি ভট্টাচার্য বামপন্থী রাজনীতির সাথে যুক্ত ছিলেন। উনিশশো নব্বই সালে পিনাকি ভট্টাচার্য ছাত্র অবস্থায় এরশাদ বিরোধী গণ অভ্যুত্থানের আন্দোলনে যোগ দিয়ে মারাত্মকভাবে আহত হন। তখন মাঠ থেকে উঠে আসা যে কয়েকজন আন্দোলনকারী আলোচিত হন, পিনাকি তাদের একজন। একজন সফল লেখক হিসেবেও পিনাকি ভট্টাচার্য বেশ পাঠক জনপ্রিয়তা অর্জন করেছেন। দর্শন, ইতিহাস ও রাজনীতি সব বিষয়েই তিনি লেখালেখি করেন। বাংলাদেশের রাজনীতির ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং অন্যান্য বিষয়ের উপর তার আঠারোটি গ্রন্থ রয়েছে। দু হাজার আঠারো সালে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে লেখার কারণে সামরিক গোয়েন্দা সংস্থার অফিসাররা পিনাকিকে টেলিফোন করে তাদের সদর দপ্তরে ডাকেন। এ সময় পিনাকি তাদের জানান, আমি অফিসে আছি, আপনারা আমার অফিসেই চলে আসেন। বিভিন্ন পরিস্থিতির বিবেচনা করে পিনাকি ভট্টাচার্য গোয়েন্দা কর্মকর্তাদের সাথে দেখা না করে অফিস থেকেই আত্মগোপনে চলে যান। ধারণা করা হয় দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন ও নিরাপদ সড়ক আন্দোলনে যুক্ত ছিলেন আন্দোলনপন্থীদের উপর সরকার গোষ্ঠীর আক্রমণের কথা তুলে ধরেন তিনি, আর এতেই সরকারের চক্ষুশূলে পরিণত হন। আত্মগোপনে থাকাকালীন সময়ে কর্তৃপক্ষ তার দেশ ছাড়ার নিষেধাজ্ঞা জারি করেন। তার বিরুদ্ধে আরো অভিযোগ আনা হয়, ফার্মাসিস্ট হিসেবে তিনি নাকি ভেজাল ওষুধ বানিয়ে বাজারজাত করেছেন। সে সময় গোয়েন্দা কর্তৃপক্ষ তাকে না পেয়ে তার পরিবারের উপরেও নির্যাতন শুরু করেন। এ সময় পিনাকি ভট্টাচার্য তার বন্ধুদের সহযোগিতায় দেশ ছাড়েন। প্রথমে যান ব্যাংককে, সেখানে দুই মাস থাকার পরে ফ্রান্সে যান। ফ্রান্সে তিনি রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং প্যারিসের একটি ইউনিভার্সিটিতে উচ্চতর ডিগ্রি নিচ্ছেন। পিনাকি ভট্টাচার্য কর্মজীবনের শুরুতে উনিশশো পঁচানব্বই সালে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে প্রোডাক্ট অফিসার হিসেবে কর্মজীবন শুরু করেন।
উনিশশো ছিয়ানব্বই সালে বারডেম হাসপাতালে গবেষণা সহকারী হিসেবে কাজ করেন। পরে বেশ কয়েকটি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে তিনি সুনামের সাথেই কাজ করেছেন। রহস্যময় যুক্তিবাদী এই ইউটিউবার দু হাজার সালে বিয়ে করেন। দুই সন্তানের বাবা তিনি। আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসেবেও তিনি বিখ্যাত। বর্তমানে তিনি একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট। ইউটিউব, ফেসবুক, টুইটারে সক্রিয়ভাবে আলোচনা করেন। ইউটিউবে তার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার্স রয়েছে। তিনি প্রায়ই বাংলাদেশের ইতিহাস, চলমান রাজনীতি, মানবাধিকার বিষয়াবলী এবং পার্শ্ববর্তী দেশের ইস্যু নিয়ে ভিডিও বানিয়ে থাকেন। দু হাজার নয় দশ সালের শাহবাগ আন্দোলনের সময় থেকে তিনি অনলাইন ব্লগার হিসেবে আত্মপ্রকাশ করেন। সে সময় তিনি জামাত বিরোধী ছিলেন। পরবর্তীতে তিনি ফেসবুক লাইভে এসে দুঃখ প্রকাশ করেছেন। পিনাকি ভট্টাচার্য এআইইউবি ইউনিভার্সিটির একজন ফ্যাকাল্টি। সেখানে তিনি কিছুদিন শিক্ষকতাও করেছেন। পাকিস্তানের সাবেক খেলোয়াড় ও প্রধানমন্ত্রী ইমরান খানের সাথে পিনাকি ভট্টাচার্যের গভীর বন্ধুত্ব ছিল। দেশের পক্ষে কাজ করার জন্য বর্তমানে দেশ ছাড়া তিনি। বাবার মৃত্যুতেও তিনি বাবাকে শেষ দেখা দেখতে পারেননি। সম্প্রতি তিনি অনলাইনে প্রাণনাশের হুমকিও পেয়েছেন। পিনাকি ভট্টাচার্য স্বৈরাচারী শেখ হাসিনাকে কাঁঠাল রানী উপাধি দিয়েছিলেন।